তো প্রিয় বন্ধুরা, আমার এই লাইভটি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে যারা যারা আমার লাইভটি দেখবেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। তো আজকের লাইভটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা আমার লাইভে যুক্ত হবেন সকলকেই অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আজকে আমি কথা বলবো ফেসবুকের এবং ইউটিউবের মনিটাইজেশন নিয়ে নানা জটিলতা নিয়ে কথা বলবো। তো আপনারা যারা আমার এই লাইভটি দেখবেন আশা করি সকলের অনেক উপকার হবে। তো প্রথমবারের মতো ইউটিউবে আমি লাইভ করতেছি, এর আগে কখনো করি নাই। তো যাই হোক, আমি বিভিন্ন মনিটাইজেশনের সমস্যা নিয়ে হুম অনেক দিন ধরে খুব প্যারা খাচ্ছি। এই জন্য আমি আমার এই সমস্যাটি সকলকে জানানোর জন্য আসছি, যাতে করে যারা ইউটিউবে অথবা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, দীর্ঘদিন ধরে কাজ করতেছেন কিন্তু কোনো মনিটাইজেশন করতে পারতেছেন না, তাদেরকে বলতেছি তারা আমার এই লাইভটি দেখলে অবশ্য নিশ্চিত একটি সমাধান পেয়ে যাবেন। ঠিক আছে? তো আমি প্রথমে ফেসবুক নিয়ে শুরু করছি। আসলে ফেসবুকে যারা একবার মনিটাইজেশন পেয়েছেন কিন্তু অনেক দিন যাবত হলো কোনো একটা ইস্যুর কারণে আপনার মনিটাইজেশন চলে গেছে, আপনি আর মনিটাইজেশন ফেরত পাচ্ছেন না। আপনারা অবগত আছেন, দু হাজার চব্বিশ সাল থেকে শুনছি পঁচিশ সালে নাকি শুরুতে আমাদের জানুয়ারি মাসে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আসলে আমরা কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। হুম চব্বিশ সাল থেকে শুনছি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে দিবে দিবে। তো কে কে পাইছে আমার জানা নাই, হয়তো দু একজন এই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আর বাকিরা কিন্তু কিছুই পায় নাই। আর যাদের পেজ অথবা প্রোফাইলটি মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে আছে ছয় মাস, এক বছর, সাত মাস, আট মাস, এখনও মনিটাইজেশনটি ঠিক হয় নাই, রেস্ট্রিক্টেড হয়ে আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আসলে ফেসবুক মনিটাইজেশন দিবে, কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কিন্তু সেটা আরও সময় লাগবে, এদের আপডেট করতেছে, কাজ এখনও শেষ হয় নাই। হ্যাঁ, এই জন্য আপনারা কন্টেন্ট মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়েছে সেটা পাচ্ছেন না। আপনারা পাবেন তখনই যখন ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনটি সবার জন্য অ্যাভেলেবল হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের যে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন ছিল সেগুলো কিন্তু একসাথে সব ঠিক হয়ে যাবে। আপনি অনেক ভিডিও দেখবেন যারা কিনা আপনাকে লাইভ করতে বলবে, আপনাকে ফেসবুকের কাছে রিপোর্ট করতে বলবে, ভাই কোনো লাভ নাই। ফেসবুক যদি আপনাকে একবার রেস্ট্রিক্টেড করে দেয় মনিটাইজেশন, ফেসবুকের নির্দিষ্ট সময়ের মধ্যেই ঠিক হবে। হ্যাঁ, আপনি যতই ফেসবুকে লাইভ করেন আর যতই ফেসবুকের কাছে রিপোর্ট করেন, কোনো কাজ হবে না। তো হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো যে ভিডিওগুলোতে আপনার ফেসবুকে সমস্যা হয়েছে সেই ভিডিওগুলো ডিলিট করে দিবেন আর প্রতিনিয়ত কাজ করবেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন। রেগুলার ভিডিও দিতে না পারলেও টেক্সট করবেন, পোস্ট করবেন, আপনার ছবি আপলোড করবেন। আপনাকে ফেসবুকে দেখাইতে হবে যে আপনি অ্যাক্টিভ আছেন। হুম, অনেকেই কি করে, ভিডিও বুঝতে পারে না আসলে কোন ভিডিওতে সমস্যা, এজন্য রাগ করে সবগুলো ভিডিও ডিলিট করে দেয়। দরকার নেই সবগুলো ভিডিও ডিলিট করে দেওয়ার, তাতে আপনার কোনো উপকার হবে না। আপনি একবার না পাঁচবার দশবার খুঁজবেন আসলে কোন ভিডিওতে সমস্যা, সমস্যাটা ধরে আপনি ওই সেই ভিডিওটি যদি ডিলিট করে দেন, হ্যাঁ, আপনার আইডিটি নির্দিষ্ট সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে। আর বর্তমান যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে আপনার দীর্ঘদিন যাবৎ ছয় মাস, এক বছর, সাত আট মাস এরকম অনেকেই ভিডিও বানায়, মেসেজ করে, দেখি আমি কমেন্ট করে যে তাদের ভিডিও সরি প্রোফাইলটি অথবা page monetization limited, monetization restricted, unreasonable content, অথবা আপনি কাউকে একটু বাজে কমেন্ট করছেন, থ্রেট দিয়েছেন, সে কারণে আপনার মনিটাইজেশনটি চলে গেছে, এখন আসতেছে না। তো এই নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নাই। ফেসবুকের যে নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট গাইডলাইন আছে, এগুলো ফুলফিল হলে আপনার মনিটাইজেশনটা ফেরত দিয়ে দেবে। নতুবা আপনি যতই লাইভ করেন, যত কিছুই করেন, হবে না। আমার একটি প্রোফাইল, হ্যাঁ, আদিব আহমদ সাগর, সেখানে এগারো কে প্লাস ফলোয়ার আছে আর আমার সেই আইডিটা মনিটাইজেশন ছিল, সেখান থেকে আমি ইনকামও করছি মাশাআল্লাহ। কিন্তু প্রায় ছয় মাস, এই যে সামনে মাসের দুই তারিখ, ফেব্রুয়ারি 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 মার্চের দুই তারিখে ছয় মাস হয়ে যাচ্ছে আমার মনিটাইজেশনটি ফেসবুক লিমিটেড করে দিছে, সেটা কিন্তু এখনও ফেরত পাই নাই। তো আমি আশা রাখছি দুই তারিখে সম্ভবত ঠিক হয়ে যাবে। আর যদি ঠিক না হয় তাহলে আপনার ফেসবুকে যে নতুন আপডেট টুলটি আসতেছে কন্টেন্ট মনিটাইজেশন, সেই টুলটি আসার পর যখন সবার জন্য অ্যাভেলেবল হয়ে যাবে তখন কিন্তু সবারই এই মনিটাইজেশনের যে ঝামেলাটা ছিল সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এই জন্য একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, সকলেই এই সেট আপটা পেয়ে যাবেন এবং আপনার পেজ প্রোফাইল যাই থাকুক ঠিক হয়ে যাবে। এই জন্য ধৈর্য ধরতে হবে। আপনার প্রোফাইলের পেজের সবগুলো ভিডিও ডিলিট করা দরকার নাই। যে ভিডিওগুলো আনঅরিজিনাল, আপনার কপি ভিডিও কোথা থেকে সংগ্রহ করে নিয়েছেন অথবা অন্য কোনো থার্ড পার্টি সোশ্যাল মিডিয়া থেকে, অ্যাপ থেকে আপনি ডাউনলোড করে নিয়ে ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওগুলোই দেখে দেখে ডিলিট করে দেবেন, অথবা যে কোনো যে ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করেছেন সেই ভিডিওগুলো ডিলিট করে দেবেন। আর যেগুলো আপনার অরিজিনাল কন্টেন্ট আপনি নিজে তৈরি করছেন পুরোটাই আপনার, সেই ভিডিওগুলো ডিলিট করার দরকার নাই, আপনি সেই ভিডিওগুলো রেখে দেন, কোনো সমস্যা নেই। ফেসবুকের নির্দিষ্ট সময়ে আপনার আইডি অথবা পেজ অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবেন যাবে। হুম, ফেসবুকের কাছে রিপোর্ট করে কোনো লাভ নাই। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে কি হয়, ফেসবুকে এরকম সমস্যা আসলে রিভিউ একটা অপশন আসে, আমরা না বুঝে কি করি, সেই রিভিউ অপশনে ক্লিক করে দেই, তাতে কিন্তু ঠিক হয় না। কেন হয় না জানেন? আপনার যে ভিডিওগুলোতে সমস্যা সেই ভিডিও আপনি ডিলিট করতে পারেন না। রিভিউ অপশন আসলে আপনি কখনোই না বুঝে না দেখে সাবমিট করে দেবেন না। প্রথমে আপনি কি করবেন, একবার না দশবার আপনার প্রোফাইলটা চেক করবেন, কোথাও কারো কোনো বাজে কমেন্ট করছেন কিনা, কমেন্টে কাউকে থ্রেট মারামারি মারতে চাইছেন কিনা, এরকম মানে মোট কথা খারাপ বাজে কোনো কমেন্ট করছেন কিনা, সেই কমেন্টগুলো ডিলিট করবেন। আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকলে আপনি নিজে আগে দেখে চেক করে বারবার চেক করে ডিলিট করবেন। একই ছবি দুইবার আপলোড করছেন কিনা সেগুলো দেখে আপনি সেই ছবিগুলো ডিলিট করে পুরো ফ্রেশ করে তারপর আপনি রিভিউতে পাঠাবেন, দেখবেন আপনার আইডিটা ঠিক হয়ে যাবে। হুম, আর এবার আসি ইউটিউবের ব্যাপার নিয়ে। ইউটিউবের যে রিকোয়ারমেন্ট সেটি হচ্ছে লাস্ট এক বছরে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আপনার অনেকেরই এক হাজার না পাঁচ দশ হাজার পর্যন্ত সাবস্ক্রাইবার হয়ে যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয় না। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু বিশাল একটা ব্যাপার। হুম যেমন আপনি আমার কথাই ভাবুন, এই যে আপনি যে আমার এই চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, সেখানে দেখবেন পনেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার, আমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয় নাই। হুম এই জন্য আমি কিন্তু ইনকাম করতে পারতেছি না। অনেকেই হয়তো ভাববেন যে এই চ্যানেলটায় পনেরো হাজার সাবস্ক্রাইবার, এর মানে মনে হয় ইনকাম করে, আসলে কিন্তু না। পনেরো হাজার সাবস্ক্রাইবার ঠিকই হয়েছে, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে লাস্ট ওয়ান ইয়ার, এক বছরে, সেটা কিন্তু আমার এখনও পূরণ হয় নাই। এই জন্য আমি কিন্তু ইনকাম করতে পারতেছি না। এই জন্য আমি বলবো যে আপনারা ইউটিউবে যদি কাজ করেন, ধৈর্য হারাবেন না, লেগে থাকুন, একদিন আপনি সফল হবেনই, এটাই স্বাভাবিক। আপনি যে কোনো কাজে যদি লেগে থাকেন, দেখবেন যে আস্তে আস্তে আপনার সফলতা আসবেই, ধৈর্য হারা হলে হবে না। আর বেশি বেশি আপনার ইউটিউব চ্যানেলে শর্টস আপলোড করবেন। আপনি যদি শর্ট ভিডিও আপলোড করতে পারেন, তাহলে দেখবেন শর্ট ভিডিওতে প্রচুর ভাইরাল হয়। একটা ভিডিওতে আপনার ভাইরাল হয়, ধরুন যে আপনার একটা শর্টস ভিডিও দুই মিলিয়ন হয়েছে, সেখান থেকে আপনি মিনিমাম তিন চার পাঁচ হাজার পর্যন্ত সাবস্ক্রাইবার পেতে পারেন। এজন্য আপনি শর্টস আপলোড করবেন, ভাইরাল করো, ভাইরাল হবেই। আপনি ছাড়তে থাকুন, একটা না একটা ভাইরাল হবেই। ভাইরাল হলেই মনে করেন যে আপনার সেখান থেকে অনেকগুলো ওয়াচ টাইম আসবে এবং কি সেখান থেকে আপনি সাবস্ক্রাইবার তো পাবেনই। যাই হোক, অনেকগুলো কথাই বললাম, তো কথার মাঝে যদি কোনো ভুল বা হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমি আমার লাইভটি শেষ করছি। হ্যাঁ, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে জানাই শুভরাত্রি। আল্লাহ হাফেজ।